তো ফ্রেন্ড অলরেডি অনেক দেরি হয়ে গেছে, এখনও পর্যন্ত আমি একে খুলিনি। তো এর ভিতরে আমার একটা কবুতরের বাচ্চা আছে, তো যাকে আমি হাতে খাইয়ে বড় করছি, কারণ ওর মা বাবারা ওকে খুব কম খাওয়াচ্ছে। তো দেখতে পাচ্ছ আমার বন্ধু এর ভেতরে রয়েছে। সরি याর, তোমাকে অনেকক্ষণ হয়ে গেছে আমি বাইরে বের করিনি, খেতে দিইনি, খুব খিদে পেয়েছে। চলো তোমাকে আমি বাইরে বের করি, তো খাওয়াবো, খাওয়াতে হবে। তো বাচ্চাটা তো ফ্রেন্ড অলরেডি বাচ্চাটা অনেক ছোট ছিল, গায়ে ছোট ছোট লম ছিল, তো আমি একে হাতে করে খাইয়ে বড় করেছি। তো এর আর একটা জোড়া বাচ্চা আছে, তো তাকেই বেশিরভাগ খাইয়ে দেয়, তো তার জন্য বাচ্চাটা আমি আলাদাভাবে রেখেছি একে। তো আমি নিজে হাতে খাওয়াচ্ছি, তো খাইয়ে বড় করেছি। তো এখন আমি একে হাতে খাওয়াবো, তো কীভাবে খাওয়াই তো তোমরা দেখতে হবে, তো তোমাদেরকে দেখাবো। চলো, এর খুব খিদে পেয়েছে, দেখো একা একাই পানি খেয়ে নিচ্ছে। আর তোরা এত চেঁচামেচি ক্যাঁ ক্যাঁ করছিস কেন? দিবাগুলো খুব আওয়াজ করছে। তো চলো তোমাকে আমি আগে খাইয়ে দিই। তো অনেক দেরি হয়ে গেছে, খাওয়ানো হয়নি, তো খুব খিদে পেয়েছে। দেখো আমার হাতে কিরম এ করছে। তো ফ্রেন্ড তোমাদের যাদের বাচ্চা থাকবে, তো ধারেরা না যদি খায়, তোমরা এরমভাবে খেয়েই বড় করবে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। অলরেডি এতে আমার ছোলা ভেজানো রয়েছে, তো দেখতে পাচ্ছ, আর পানি দেওয়া আছে। তো আমি একে ছোলাই খাই এখন, আর এখনও খেতে শিখেনি, তো তাড়াতাড়ি খেতে শিখে যাবে হয়তো। এলে খা করে দেখি। তো এখনও খেতে শিখেনি, চলো একে আমি তাড়াতাড়ি খাইয়ে দিই। তো ফ্রেন্ড একে খুব খিদে পেয়েছে, তো অনেকক্ষণ খাওয়ানো হয়নি। তো বাচ্চাটা খুব ছোট ছিল, আমি একে হাতে করে খাইয়ে বড় করেছি। তো অলরেডি আমার কাছে এখন ছোলা আছে, তো একে আমি খাওয়াবো, কীভাবে খাই তোমরা দেখো। তো তোমাদেরও যদি ছোট ছোট বাচ্চা থাকে, ধারেরা ভালো না খায়, তো তোমরাও খাওয়াতে পারো, এরকম করে বড় করতে পারো। তো এর এখন আমি গাল চিড়ে খাওয়াবো, একটা একটা ছোলা গাল চিড়ে তোমরা ঢুকিয়ে দিবে। তো দেখো এরকম করে ঢুকিয়ে দিচ্ছি, খেয়ে নিচ্ছে। তো অলরেডি কিছু খাইয়ে দিয়েছি, এরকম করে ধরে 4-5 বার খাইয়ে দিলে এ ঠিক খেয়ে নিবে। আর এই এখনো পর্যন্ত খেতে শিখেনি, এই যে গালে করে একটা করে তুলছে। তো ছোলাগুলো খুব বড় হয়ে গেছে। তো চল তোকে আমি খাইয়ে দিই তাড়াতাড়ি। তো একে জোর জবরদস্তি খাওয়াতে হয় ছোলাগুলো এরকম করে। চলো তুমি এখনো খেতে শিখোনি, তোমাকে আমাকে খাইয়ে দিতে হবে। চলো বুঝতে পেরেছি খুব খিদে পেয়েছে, এনে খেলে এই।
চ তোকে একটু পানি খেয়ে দিই। তবে সিরিঞ্জিও রয়েছে একে পানি খাওয়ানোর জন্য। আবে পড়ে যাবে, দাঁড়া না, আরে ভাই দাঁড়া, এলে আর দুটো খেয়ে দে, খেয়ে নে। আরে দাঁড়া না, আমি খেয়ে দিচ্ছি তোকে। ঠিক আছে আয়, আর একটু খাই দিই। আরে একটু বড় হয়ে গেছে তার জন্য ছটফট করছে, খুব খেতে চাইনি, একটু বেশি জোর জবরদস্তি করে খাওয়াতে হয় আমাকে। চলো সমস্যা নেই, লে খেয়ে নে। চলো ঠিক আছে, এলে একটু পানি খেলে। তো এগুলো কিছু মিক্স দানা আছে যেগুলো আমি পায়রাকে খাই, সেগুলোই ভেজানো রয়েছে। তো এগুলোই খাওয়ার চেষ্টা করছে, এখনোই খেতে পারেনি, তো এখনো খেতে শিখেনি। চলো আর একটু খাই দিই তোকে ধরে। চলো হয়ে গেছে অনেকটা, তো দেখি পেটটা একটু ভরেছে, আর একটুখানি আছে, চলো খেয়ে নিই এটা। নে খেয়ে নে, আয়, এই লাস্ট, নে চল। চলো আর একটু পানি খাই দিই। তো ফ্রেন্ড অলরেডি খাওয়ানো হয়ে গেছে, তো কিছু ছোলা ছিল আমি খেয়ে দিয়েছি, যে এগুলো খা তুই নিজে। আর এরা এত চেল্লাচিল্লি করছে পাখিগুলো, তো অলরেডি আমার দুটো আর বদ্যি পাখি আছে, তো ওরা খুব চেল্লাচিল্লি করছে, তো এগুলো খেতে পারেনি। চলো এগুলো আমি গাল ছিঁড়ে একটু খাই দিই।
এই খাবারগুলো খুব নষ্ট হয়, এই গুড়ি গুড়ি খা। তো ফ্রেন্ড খেতে শিখেছে, অল্প অল্প একটা একটা করে খাচ্ছে। তো এখনো পর্যন্ত ভালো করে খেতে শিখেনি। তো এর গায়ে খুব ছোট ছোট পালক ছিল অল্প অল্প, তো তারপর থেকে না আমার কাছে রয়েছে, তো আমি একে বড় করছি। আর বাচ্চাটা বিলকুল সুস্থ আছে, কোনো সমস্যা নেই, প্রবলেম নেই, রোগাও হয়নি। তো একে আমি প্রায় দিনে 4 থেকে 5 বার খাওয়াই। আরে ভাই চুপ কর না তোরা, আর এত চিল্লাচিল্লি করছে আর চেঁচামেচি। তো তোদের খাবার আছে, সব আছে, কেন চিল্লাবি? এই চলাই তোকে আর একটু খেয়ে দিই। তো ফ্রেন্ড অলরেডি আমার বন্ধুকে খাইয়ে দিয়েছি, তো আমি একে হাতে খাইয়ে বড় করছি। তো তোমাদেরও ঘরে যদি কবুতরের বাচ্চা থাকে, যদি ভালো করে ধাড়িরা না খায়, তোমরা এরকম করে হাতে খাইয়ে মানুষ করতে পারবে। তো এ অনেকটা আমার গা ঘেঁষা হয়ে গেছে, তো একে আমি খাই খাই। তো এ আমার গায়ের উপরে উঠে এখন বসে আছে। তো চলো একে খাইয়ে দিয়েছি, তো রেখে দিই এখন আমি। ফের কিছুক্ষণ পরে খাবো। দিনে 4-5 বার খাই, তো দুপুরে, সকালে, বিকালে আর রাত্রিরেও পর্যন্ত খাই। তো ওকে চলো আমি রেখে দিই। তো পরে দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো বাই।